আসসালামু আলাইকুম। টিএনজেড অ্যাপারেলস লিমিটেড এর অংশগ্রহণকারী কমিটি পি.সি নির্বাচন 2025। আমাদের সুজন সাহেব সকল প্রার্থীদেরকে তাদের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দিচ্ছেন। নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে প্রার্থীরা কি কি ভূমিকা রাখতে পারে সে বিষয়ে উনি গুরুত্বপূর্ণ আলোচনা করতেছেন। এখানে সকল প্রার্থী উপস্থিত আছে। আমরা নেম প্লেট দেখতে পাচ্ছি। নেম প্লেটে প্রার্থী বসার স্থান, নির্বাচন প্রার্থী বসার স্থান, প্রার্থীদের বসার স্থান আর কি। ওকে, এখানে সকল প্রার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি আজকের নির্বাচনে টিএনজেড অ্যাপারেলস লিমিটেড এর অংশগ্রহণকারী কমিটি পি.সি নির্বাচন 2025 এর কোন দায়িত্বে আপনি আছেন আজকে?
আমি হইল 2025 পি.সি কমিটি নির্বাচনের প্রিজাইডিং অফিসার দায়িত্ব আছে।
দায়িত্ব আছে। আজকে নির্বাচন কেমন হচ্ছে?
আমাদের এখানে 5 সদস্য বিশিষ্ট নির্বাচন প্রতিনিধি দল আছে। একজন প্রধান নির্বাচন কমিশনার আর চারজন হলো নির্বাচন কমিশনার। তারপরে আমি প্রিসাইডিং অফিসার দায়িত্ব আছি। তারপরে পোলিং, আমাদের সাতটা বুথ আছে, তার মধ্যে প্রতিটা বুথে দুজন করে পোলিং অফিসার, প্লাস প্রতিটা প্রার্থীর এজেন্ট। আমাদের নির্বাচনে প্রার্থী হইল 20 জন। 20 জন। ভোট চলতেছে, খুব শান্তিপূর্ণ ভোট চলতেছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এখনো ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে, কোনো প্রকার পক্ষপাতিত্বমূলক কারচুপি বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এরকম হবে না ইনশাল্লাহ। ভালো ভোট হবে। আপনারা ভোট শেষে রেজাল্ট দেখতে পারবেন।
Okay, thank you.
খুব কৃপা করছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দূরে সবাই তো আসতে পারে না, কেউ 10 জনের মধ্যে তো একজন হবে। এই জন্য মন খারাপ করে কিছু নেই। এটাই আমাদের দীর্ঘদিন যাবত মানা হয়ে আসতেছে। আর আশা করি আপনারা সবাই সুন্দর মতে, যাতে কোনো রকমের বিশৃঙ্খলা না হয়, সেটা আপনারা নিজেরাই যারা প্রার্থী আছেন তারা এইসব ব্যাপারে খেয়াল করবেন।
মানে মূলত সাবজেক্ট স্যার তো বলছে যে 20 জন আছে, ঘুরে ফিরে কিন্তু 20 জনের ভিতরেই থাকবে, ঠিক আছে? এই 20 জনের ভিতরেই থাকবে, কিন্তু সবাই নিজেরা, সবাই নিজেরা, সবাই ফ্যামিলি মেম্বার, সেই হিসাবে মানে কেউ যেন কাউকে কোনো রকম ভাবে এরকম কোনো মন্তব্য যাতে করা না হয়। হয়তো কেউ ভোট বেশি পাবে, কেউ ভোট কম পাবে, কিন্তু এটা নিয়ে কেউ যেন কোনো মন্তব্য না করে এবং অন্য কেউ যাতে কেউ কাউকে ক্রিটিসাইজ না করে।
এটা মন খারাপ করা যাবে না।
সবাই ফ্যামিলি সদস্য, সেই হিসাবে আমরা ভাই বোন যারা আছি, আমরা দাঁড়াইছি, হয়তো দুই ভাই দাঁড়াইছি, দুই বোন দাঁড়াইছি, কিন্তু সবকিছু মিলে ফ্যামিলি সদস্য আমরা। কেউ যেন কোনো রকম মন্তব্য কেউ না করে, সবাই ফ্যামিলি সদস্য, ঠিক আছে? তাহলে আমরা নির্বাচন শুরু করা যাক নাকি? হ্যাঁ।
এখন নির্বাচনী লাইনে দাঁড়িয়ে ভোটাররা ভোট দিচ্ছেন। একজন একজন করে ভোটাররা কেন্দ্রে প্রবেশ করতেছেন এবং সেখানে প্রিজাইডিং অফিসাররা আছে, তারা ভোট দিতেছেন। আমাদের একজন ভোটার তার মন্তব্য পেশ করছে। আসসালামু আলাইকুম, আপনি কি নির্বাচনের প্রার্থী?
ওয়ালাইকুম আসসালাম। জি।
প্রার্থী হিসাবে আপনার অনুভূতিটা শেয়ার করেন।
আজকে যে এত সুন্দর একটা আয়োজন করছে কোম্পানি আমাদের জন্য, অনেক অনেক ভালো লাগতেছে। আর জনগণে যদি আমাদেরকে ভালো মনে করে তাহলে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবো, এটাই আমার অনুরোধ।
ওকে, thank. আসসালামু আলাইকুম, নির্বাচন কেমন হচ্ছে? ভালো হচ্ছে। ভোট দিছেন? আপনার মার্কা কি?
গড়ি মার্কা।
গড়ি মার্কা। আসসালামু আলাইকুম, আপু কি প্রার্থী?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই হ্যাঁ।
কি মার্কা আপনার?
হাত পাখা।
হাত পাখা। কত নম্বর লাইন?
7 নম্বর লাইন, পাঁচতলা ফ্লোর।
পাঁচতলা ফ্লোর। নির্বাচন কেমন হচ্ছে?
অনেক সুন্দর, সুষ্ঠুভাবে হচ্ছে।
ওকে, নির্বাচন নিয়ে আপনি তো খুশি?
অবশ্যই অনেক খুশি।
ওকে, আপনি কি নির্বাচনের প্রার্থী?
জি।
প্রার্থী হিসাবে আজকে আপনার কিরকম নির্বাচন আশা করতেছেন?
অনেক ভালো সুষ্ঠু নির্বাচন আশা করতে আছি এবং আমাকেও আগেও যেহেতু নির্বাচন হয়েছে অনেক ভালোভাবেই হয়েছে।
ওকে ওকে, আপনি আজকে ভোট দিছেন?
হ্যাঁ, ভোট দিচ্ছি।
ভোট দিছেন, ওকে। আচ্ছা, নির্বাচন এমনিতেই সুষ্ঠু সুন্দর হচ্ছে তো?
জি, নির্বাচন সুস্থ সুন্দর হচ্ছে।
ওকে, আপনি কি নির্বাচনের একজন প্রার্থী?
জি।
প্রার্থী হিসেবে আপনার আজকে চাওয়া কি?
আজকে মূলত চাওয়া হচ্ছে আমার, আমি যেহেতু একজন প্রার্থী হিসেবে আমি চাইবো যে সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আমি একজন টিএনজেডব্লিউএলসি একজন সদস্য হবো ইনশাল্লাহ। বুঝতে পারি।
ওকে, thank you. আসসালামু আলাইকুম, আপনি কি নির্বাচনের একজন ভোটার?
ওয়ালাইকুম আসসালাম। জি,
ভোটার হিসাবে আজকে আপনার চাওয়া কি?
আমার চা যেন সুন্দর একটা নিরপেক্ষ ভোট হোক, কোনো গ্যাঞ্জাম ভেজাল না হয়, যে একজন দুটো ভোট বেশি পাইবো, একজন দুটো কম পাইবো, তাতে কোনো আমাদের ইয়ে নাই, যেটা হবে আমরা এটাই খুশি।
ওকে, আলাইকুম আপা, আমি ভোট দিতে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনার আইডি কার্ডটা দেন।
আচ্ছা, আইডি কার্ড নেন।
লাইন,
লাইন 16।
আপনার নাম,
আমিনুল।
আপনি কি অপারেটর?
হ্যাঁ, অপারেটর। ইয়েস, ঠিক আছে, আমার ছবি ঠিক আছে?
ঠিক আছে,
ওকে,
আপনার আঙুলটা দেন,
আচ্ছা, আমার আঙ্গুলটা দিলাম। ওকে ওকে, আচ্ছা, এটা বুঝাই দাও আমাকে।
ধরেন।
হুম,
আপনি নাম বা ইয়াতে যে কোনো একটা
যাকে পছন্দ
যাকে পছন্দ তাকে ভোট দিয়ে বরাবর মাঝখানে বাস দিবেন, বাস দিয়ে পরে ব্যালট পেপারটা বক্সের ভিতরে রেখে দেবেন।
ভোট দিতে আসছি, বলেন তো কিভাবে কি করতে হবে?
আপনার আইডি কার্ডটা আগে দেন আমায়, তারপর কার্ড নাম্বার, তারপর আপনার নাম, তারপর আপনি কি সেকশনে কাজ করেন, তারপর ছবি মিলাইয়া ব্যালট পেপারটা হাতে দিয়ে তারপর কোন জায়গায় সিগনেচার দিবেন, তারপর ভাঁজ করবেন কিভাবে, আপনার ইচ্ছে মতন ভোট দিয়ে এই আপনার বক্সে রাইখা যাইবেন।
ভোটটা আমি কোথায় দিব?
ভোটটা আপনি যেখানে আপনার খুশি, যেখানে সেইখানে।
মানে কি আমার আলাদা কোনো ঘর আছে না?
হ্যাঁ, আলাদা করা আছে নামের উপরে, আপনার যার খুশি থাকে। তারপরে এইভাবে ভাঁজ কইরা এরপর আপনি বক্সের ভিতরে রাইখে দেবেন।
আমাদের ভোট প্রদান কাজ শেষ। এখন সমস্ত ব্যালট বাক্স এক জায়গায় করা হয়েছে। ব্যালট বাক্স থেকে ব্যালটগুলো ঢালা হচ্ছে ভোট গণনা করার জন্য। কোন প্রার্থী কত ভোট পাইছে এগুলো গণনা করা হবে। সমস্ত প্রার্থীদের এজেন্টরা এখানে উপস্থিত আছেন।
103টা উনি ফার্স্ট হয়েছে।
198, 6টা ভোট বাতিল হয়েছে। 3 নম্বর অবস্থানে আছে মোহাম্মদ রুবেল মিয়া নাকি? সরি, ও রানী আছে, কি পূর্ণিমা রানী 18 ভোট পাইছে। আর আছে লাকি আক্তার পাইছে 47 ভোট, দ্বিতীয়। আর প্রথমে স্থান অধিকার করছেন আছে আমাদের রুবেল মিয়া। রুবেল কই? 127 ভোট।
তৃতীয় তলা সুইংয়ে, চতুর্থ তলা সুইংয়ে আজকে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তাতে মিলন আহমেদ ছাতা মার্কা উনি পেয়েছেন 22 ভোট, উনি তৃতীয় স্থানে অবস্থান করছেন। মোসাম্মদ সীমা আক্তার প্রজাপতি মার্কা উনি পেয়েছেন 99 ভোট, তৃতীয় স্থানে, উনি দ্বিতীয় স্থানে অবস্থান করছেন এবং উনি পাশ করেছেন, উনিও নির্বাচিত বলে গণ্য। মোহাম্মদ জাকারিয়া উনি পেয়েছেন 133 ভোট, উনি প্রথম হয়েছেন, 2টি ভোট বাতিল হয়েছে, সর্বমোট ভোট 256।
সীমা সীমা সীমা, হ্যাঁ, দুইজন ক্যান্ডিডেট, হ্যাঁ দুইজন, হ্যাঁ দুইজন স্যার, ঠিক আছে।
দুইজন।
সালমা বেগম, সালমা বেগম ভোট পাইছে 237টা, 237। আর উনি ছিল 36 ভোট। সেকেন্ড অবস্থানে যিনি আছেন 35 ভোট পাইছেন অনিকা আক্তার, তিনি মার্কা ছিল ফুটবল। এবং ফার্স্ট অবস্থানে যিনি আছেন ওনার মার্কা হচ্ছে হরিণ, নাম হচ্ছে হাবেল মিয়া, 150 নির্বাচিত। অবস্থানে আছেন রুকসন আক্তার, ওনার মার্কা ছিল উড়োজাহাজ, 8 ভোট পেয়ে। এবং চতুর্থ অবস্থানে আছেন হুসনেয়ারা বেগম, ওনার মার্কা ছিল দেয়াল ঘড়ি, ভোট পাইছেন 18টা। তারপরে তৃতীয় অবস্থানে আছেন কাজী সুজন, ওনার মার্কা ছিল বটগাছ, ওনার ভোট পেয়েছেন 65। এবং চতুর্থ অবস্থানে আছেন রুমা বেগম, ওনার ভোট পেয়েছেন 68, মার্কা ছিল টেলিফোন, ওনার নির্বাচিত হয়েছেন। এবং প্রথম অবস্থানে আছেন সাজেদুল ইসলাম, আনারস মার্কা, 168 ভোট পাইছেন।
ও সাজুল ইসলাম কই?
ওনার আর হচ্ছে রুমা আক্তার। রুমা আক্তার কোথায়? রুমা আক্তার, রুমা আক্তার।
পক্ষে বিপক্ষে দূরে দেখতে হবে। মালিক পক্ষ দেখবেন, শ্রমিক পক্ষ দেখবেন, যাতে কেউ কোনো সময় যেন কেউ কাউকে ভুল বুঝতে না পারে।
আপনি নয়তলা থেকে পাশ করেছেন, নির্বাচিত হয়েছেন পিসি কমিটি হিসাবে। পাশ করার পর আপনার অনুভূতিটা বলেন।
আমার অনুভূতি, সবার সাথে মিলেমিশে কাজ করবো, যাতে ফ্যাক্টরি উন্নতি করতে পারে সবার এলিয়া, এটাই আমার আশা।
Okay, thank you.